সুনান ইবনে মাজার হাদিস, হাদিস নাম্বার নয়শত চুরানব্বই। আন ইরবাদ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইস্তাগফিরু লিস-সাফিল মুকদ্দামি সালাসান ওয়া লিস-সানি মাররাতান। ইরবাদ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইস্তাগফিরু, তিনি ইস্তিগফার করেছেন, ক্ষমা প্রার্থনা করেছেন, তাদের জন্য দোয়া করেছেন। লিস-সাফিল মুকদ্দামি, যারা প্রথম সফের মুসল্লি, প্রথম কাতারে যারা মুসল্লি থাকবে, সালাসান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জন্য তিনবার দোয়া করেছেন। ওয়ালিসানি মাররাতান, দ্বিতীয় কাতারে যারা রয়েছে তাদের জন্য একবার দোয়া করেছেন। এখন দুই কাতারের পিছনে যারা থাকবে তাদের ব্যাপারে হাদিসে কোনো কিছু আসে নাই, তার মানে তাদের জন্য রসুলের কোনো দোয়া। আমরা রসুলের দোয়া চাই, চাই কি চাই না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া পাওয়ার জন্য আপনি যদি প্রথম কাতারে বসতে পারেন, রসুলের দোয়া অটোমেটিক্যালি আপনি পেয়ে যাবেন। কয়বার পাবেন ভাই? তিনবার। আর যদি দ্বিতীয় কাতারে কোনো রকম ঢুকতে পারেন, কয়বার? একবার। এরপরে যদি জায়গা না থাকে, বুঝতে হবে রসুলের দোয়া আজকে আমার কপালে জুটে নাই। শুধু কি তাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা প্রথম কাতারের মুসল্লি তাদের জন্য আল্লাহ, আল্লাহর অগণিত অসংখ্য ফেরেশতারা রহমতের বৃষ্টি বর্ষণ করতে থাকেন। সুনান ইবনে মাজার হাদিস, হাদিস নাম্বার নয়শত সাতানব্বই। عن براء بن عازب رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن الله وملائكته يصلون على الصفوف الأول। এখানে কিন্তু দ্বিতীয় কাতারের কথা নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ তাআলা, ওয়া মালাইকাতাহু, সমস্ত মালাইকাতরা, ইউসাল্লুনা, তারা সালাত পড়ে, রহমত বর্ষণ করে, দোয়া করে। অর্থাৎ ফেরেশতারা আপনাদের জন্য দোয়া করবে আর আল্লাহ তাআলা রহমত নাজিল করবে। আলা সুফুফিল আউয়াল, যারা নাকি প্রথম সফের মধ্যে বসবে। সুবহানাল্লাহ। প্রথম কাতারের মানুষরা আল্লাহর পক্ষ থেকে হর হামেশা রহমত প্রাপ্ত হন। আমরা কি চাই না সব সময় আল্লাহর রহমতের ভিতরে আমরা ডুবে থাকি? আমরা চাই কি চাই না? এটার জন্য আপনাকে টাকা খরচ করতে হবে না, আপনার শারীরিক পরিশ্রম করতে হবে না, শুধুমাত্র আপনি নামাজে আসলেন আর প্রথম কাতারে এসে সামিল হয়ে গেলেন। প্রথম কাতারে মাত্র দুইটা ফজিলত আমি বললাম।
একটা হচ্ছে রসুলের দোয়ায় শামিল হতে পারলেন, আল্লাহ এবং ফেরেশতাদের রহমতের ভিতরে নিজেদেরকে শামিল করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এটা তো সামান্য ফজিলত, এর আরো অনেক ফজিলত আছে, অনেক তাৎপর্য এবং গুরুত্ব রয়েছে, যা তোমরা যদি জানতে, এটার জন্য তোমরা এত বেশি প্রতিযোগিতায় লিপ্ত হতে, শেষ পর্যন্ত তোমরা লটারি করে প্রথম কাতারে বসতে হতো। এর আগে তোমরা প্রথম কাতারে সামিল হওয়া পশ্চিমকালেও তোমাদের জন্য সম্ভব ছিল না। সুবহানাল্লাহ। এখন তো প্রথম কাতার খালি থাকে, একজন আরেকজনকে ঠেলেও সেখানে নিতে পারে না। কারণ কি? কারণ হচ্ছে এই প্রথম কাতারের ফজিলত আমরা জানি না, এর লাভটা আমরা বুঝি না, এর গুরুত্বটা আমরা দিই না। আসুন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন? সুনান ইবনে মাজার হাদিস, হাদিস নাম্বার নয়শত আটানব্বই। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لو يعلمون ما في الصف الأول لكانت قرعة। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লাউ ইয়ালামুনা, মানুষ যদি এটা জানতো, মা ফিস সফিল আউয়ালি, প্রথম সফের মধ্যে, প্রথম কাতারের মধ্যে কি ফজিলত আছে, মানুষ যদি এটা জানতো, লাকানাত কুরআতুন, মানুষ এত বেশি প্রতিযোগিতা করত, শেষ পর্যন্ত তারা লটারি দিয়া প্রথম কাতারের মুসল্লি হতে হতো। সুবহানাল্লাহ, কত বেশি ফজিলত এর মধ্যে রয়েছে। দেখুন, আমরা এই সামান্য ছোটখাটো আমলগুলো যদি করি, এতে কোনো পরিশ্রম নাই, টাকা খরচ নাই, এতে কোনো আলাদা প্রিপারেশন বা পরিকল্পনা গ্রহণ করতে হয় না। আপনি আসলেন, নামাজও পড়লেন, প্রথম কাতারে মুসল্লি হলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এই সমস্ত ফজিলত দিয়ে জীবনকে ধন্য করে দিবে। সুবহানাল্লাহ। এরপর যারা প্রথম কাতারে যেতে চায় না, একজন আরেকজনকে ঠেলে, নিজে যায় না, সব সময় নিজেকে পিছনের কাতারে রাখে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা যখন জান্নাত এবং জাহান্নাম দিবেন, এটা যখন তিনি বন্টন করবেন, বন্টনের সময় যারা পিছনের কাতারে থাকতে বেশি পছন্দ করতেন তাদেরকে পিছনে রেখে দিবে, আর সামনে থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদেরকে জান্নাত দান করে পিছনে রেখে তাদেরকে জাহান্নামে ফেলে দিবে। নাউজুবিল্লাহ বললেন না। কাদেরকে? যারা সবসময় ইচ্ছাকৃতভাবে পিছনে কাতারে থাকে। দেখবেন কিছু মুসল্লি সবাই শেষে আসে, আসার আগে নিয়ত করে সবাই আগে চলে আসতে হবে। টার্গেট দেখেন, আল্লাহ তাদেরকে টার্গেট করে পিছনে রাখবেন, সামনের গুলোকে আল্লাহ তাআলা জান্নাত দান করে দিবে, পিছন থেকে আল্লাহ তাআলা জাহান্নামে ফাটাই দিবে। নাউজুবিল্লাহ। এটা কি আমার কথা না রসুলের কথা? আসুন তাহলে রসুলের ভাষায় শুনি। সুনানে আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নাম্বার ছয়শত উনআশি। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াজালু কওমুন ইয়াতাখিরুনা আনিস সাফিল আউয়াল। যে সমস্ত আল্লাহর বান্দারা প্রথম কাতার থেকে সব সময় নিজেদেরকে পিছনে রাখে, ইয়াতাখরুনা অর্থাৎ পিছনের দিকে সব সময় নিজেদেরকে রাখার চেষ্টা করে, পরিকল্পিতভাবে পিছনে থাকে, সামনে যেতে চায় না, সামনের বরকত নিতে চায় না, সামনের ফজিলত অর্জন করতে চায় না। হাত্তা ইউআখিরুহুমুল্লাহু ফিন্নার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ তাআলাও এদেরকে কিয়ামতের দিন পিছনে রেখে জাহান্নামে ফেলে দিবে। আরেকবার বলেন না নাউজুবিল্লাহ। যারা নাকি প্রথম কাতার থেকে সব সময় নিজেদেরকে দূরে রাখবে, জান্নাত থেকে আল্লাহ তাআলা তাদেরকে দূরে রাখবেন।